আল্লাহ রাসুল সাহাশাম কোন একটা মজলিসে একজন আনসারি সাহাবির ব্যাপারে ঘোষণা দিল বলল এখন যে সাহাবি এসে বসবে সে সাহাবি জান্নাতি আনসারী সাহাবি এসে বসবে সবাই তো অবাক আমাদের কারো ব্যাপারে বিশ্বনবী এই কথা বলল না এই আনসারী সাহাবি জান্নাতি আবার কয়েকদিন পরে আরেকটা মজলিসে বিশ্বনবী আবার ঘোষণা দিলেন এই মুহূর্তে এমন একজন সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা সবাই খেয়াল করে দেখলো আগের মজলিসে যেই লোকটাকে বিশ্বনবী জায়গায় বসেছে তৃতীয় দিন আবার বিশ্বনবী বললেন এখন একজন সাহাবি এখানে এসে বসবে সে জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই সাহাবিটাই আবার এসে বসেছে সবাই অবাক কি আজিব কি আছে মধ্যে যে সাহাবির ব্যাপারে অবাক হয়েছিলেন আমার মনে মনে ভাবলেন এটা তো চারটি খানে কোন কথা না বিশ্বনবীর দুনিয়ার বুকে বিশ্বনবী তিনবার তিনবারে সাহাবিকে বলে ঘোষণা দিয়েছে নিশ্চয়ই এই সাহাবীর এমন বিশেষ কোনো আমল আছে এমন বিশেষত্ব আছে যেটা আমাদের মধ্যে নাই যেমন করেই হোক এই সাহাবীর ভেতরের সব খবর আমার জানতে হবে সাইয়েদনা আব্দুল ইবনাম ইবনু লাস একবার পরিকল্পনা করে ওই বাড়িতে চলে গেলেন যে বললেন ভাই আমার আব্বার সাথে কয়েকদিন ধরে ঝগড়া আমার ঘরে থাকতে মন চাচ্ছে না তোমার বাসায় मेहमान হয়ে এসেছি যদি তুমি অনুমতি দাও তোমার বাড়িতে তিন দিন মেহমান হয়ে আমি থাকতে চাই আমার সৌভাগ্য আমার মেহমান হয়ে আপনি থাকবেন আর আমার ঘরে থাকেন এই ঘরে আমি থাকি আর এই ঘরটা মেহমান হিসেবে আপনারে দিয়ে দিলাম থাকেন এবার আবদুল্লাহ ইবনে আমর ইস খুব ভালো ভাবে ফলো করতে লাগলেন কোকোন এনসারি কি করে একদিন দুই দিন তিন দিন পর্যন্ত ফলো করার পরে সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুলাস এমন কোন বিশেষ আমলই সাহাবীর মধ্যে খুঁজে পায় নাই তিন দিন গভীরভাবে পর্যবেক্ষণ অবজারভেশনের পরে বিশেষ কোন আমল ওনার চোখে পড়ে নাই এবার তিন দিন পরে তো চলে যাবার পালা ঠিক কি না এবার তিনি সোজা সাপটা আনসারে সাহাবির কাছে যে ভিতরের কথা খুলে বলে ফেললেন বললেন ও ভাই আসলে আমার বাবার সাথে এমন বড় কোনো ঝগড়া আমার হয় নাই যে কারণে বাড়ি থেকে বের হয়ে তোমার মেহমান আমার হওয়া লাগবে আমি বিশেষ এক উদ্দেশ্যে এসেছি কি উদ্দেশ্য আব্দুল ইবনে আমর ইবনে আল বলতে আরম্ভ করলেন আমরা খেয়াল করেছি তিন তিনটা মজলিসে বিষ্ণু ইসলাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে আমি জানার জন্য এসেছি তুমি এমন কি আমল করো যে কারণে বিশ্বনবী ঘোষণা দিলেন যে তুমি জান্নাতি কি এমন বিশেষ আমল আছে তোমার আমার একটু বলো আমি ওই আমল করে জান্নাতি হতে চাই আল্লাহ আকবার এবার আনসার sahabই মুখ খুললেন উনি বললেন ও ভাই আব্দুল্লাহ ইবনে আমর এমন কোনো বিশেষ আমল আমার নাই হালাল রুজি করি ব্যবসা করি নামাজের সময় নামাজ করি রাতে এসে ঘুমিয়ে যাই বজরে রাগ দিয়ে উঠে তাহাজ করি সময় মতো জিকিরাজকার করি কোরআন তেলাওয়াত করি কিছু দান সৎকা করি সবাই যা করে আমিও তাই করি স্পেশাল কোনো আমল আমার জীবনে নাই তবে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে শুনে রাখো একটা কাজ আমি প্রতি রাতে করি হয়তো বা এ কারণে বিষ্ণুনবী আমার ব্যাপারে এমন ঘোষণা দিতে পারে আব্দুল্লাহ বললেন ও আনসারী সাহাবী কি কাজ তুমি করো এবার আনসারি বলতে লাগলেন প্রতি রাতে যখন আমি আমার বিছানায় ঘুমোতে যাই আমি কারো ব্যাপারে কোনো রাত কোনো হিংসা কোনো ক্ষোভ অন্তর নিয়ে ঘুমাতে যাই না ওইদিন যার সাথে যা হয়েছে সবাই রে মাফ করে দিয়ে মিটমাট করে একটা প্রশান্ত অন্তর নিয়ে আমি বিছানায় ঘুমাতে যা ওইদিনে কেউ আমারে গালি দিছে কেউ আমারে বকা দিছে কেউ আমার বিরুদ্ধে মিছিল করছে শুয়ে পড়ি যে আমার হৃদয়ে কারো ব্যাপারে আমার হৃদয়ে কোনো ক্ষোভ নাই কোন হিংসা নাই কোন অহংকার নাই সব রাগ ক্ষোভ ভুলে গিয়ে সবাইকে ক্ষমা করে দিয়ে আমি বিছানায় ঘুমাতে যাওয়া এই জন্য বিশ্বনবী এই সাহাবিকে তিন তিনটা মজলিশের ফরা মজলিসের মধ্যে জান্নাতি বলে ঘোষণা করেছে এই হাদিস থেকে শিক্ষা হলো আমরাও যদি প্রতি রাতে বিছানায় ঘুমতে যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে মনের যত খুব জ্বালা যন্ত্রণা আছে সব ভুলে যে বিছানায় ঘুমাতে পারি সাবির মতো আমাদেরকেও জান্নাতি হিসেবে কবুল করবে কে